উফ অনিক ভাইয়া, আসতে দিন না, আমার অনেক লাগছে তো।
আমি তো কিছুই করিনি, আগে চিৎকার করছো কেন?
আপনি অনেক জোরেই দিচ্ছেন,
জোরে না করলে মজা হবে না তো।
আমার বুক ব্যথা করে দিয়েছেন। যখনই আসেন বাইরে তখনই আমার বুক ধরার ধান্দায় থাকেন। বুঝি না আপনি সারাদিন কি এইসব ভাবেন?
আমি তোমার সব কিছু খেতে চাই, বোঝো না কেন?
খান, অনেক বেশি করে খান।
আনিকা হলো নিলয়ের বোন আর নিলয় হলো অনিকের বন্ধু। নিলয়ের বোনের নাম আনিকা। আনিকা যেমন সুন্দরী তেমনি অনিক। আনিকা ভার্সিটিতে পড়ে। অনিক আর আনিকার মধ্যে খুবই সুন্দর প্রেমিক প্রেমিকার সম্পর্ক। সর্বদা ইয়ার্কি হাসি ঠাট্টাই ওদের মধ্যে চলে। আনিকা প্রায় অনিকের কাছ থেকে ওর পাঠ্য সহায়িকা, ক্লাস অ্যাসাইনমেন্ট, বিভিন্ন প্রজেক্টে হেল্প নিত। অনিক গত কয়েক মাস যাবৎ লক্ষ্য করেছে যে আনিকা বেশ পাকা হয়ে উঠেছে।
আচ্ছা অনিক ভাইয়া, আমাকে কেমন দেখতে লাগে?
সুন্দরী,
শুধু সুন্দরী? আচ্ছা, কোন জিনিসটা আপনার আকর্ষণ করে?
তোমার হাসি, চোখ, মুখ।
বুকের দিকে তাকান না।
বুকে কি আবার?
আনিকা প্রায় অনিককে রোমান্টিক এস এম এস দেয়, এমনকি ফেসবুকেও কমেন্ট পোস্ট করে। ওরা প্রায় চ্যাটিং করে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। অনিক খুবই লাজুক প্রকৃতির, সে জীবনে কোনো মেয়ের সাথে প্রেম করেনি, এমনকি অনিকের কলেজ জীবনেও নয়। তাই আনিকার সাথে তার কাণ্ডগুলো সাংঘাতিক চমক দেয় এবং মনে মনে একটা তীব্র অনুভূতিও এনে দেয়। তাই অনিকও আনিকার পোস্টও এস এম এসগুলোর পজিটিভ রিপ্লাই দিতে শুরু করে। প্রায় দু সপ্তাহ আগে আনিকা আর অনিক মেসেঞ্জারে চ্যাটিং করছিল।
ভাইয়া, আপনি কি আমাকে ক্লাস প্রজেক্টের ব্যাপারে একটু হেল্প করতে পারবেন? আমি জাভায় একটা প্রোগ্রাম তৈরি করেছি, ওই প্রোগ্রামটার ব্যাপারে।
আমি যদি হেল্প করি তাহলে বিনিময়ে কি আশা করতে পারি?
একটা চকলেট দেব।
চকলেটটা কি যথেষ্ট? এত বড় প্রোগ্রামের কোড লিখে দেবো।
আপনি কি চাই? আপনার যা চাই তাই দেব।
একটা চুমু খেতে দিলেই কাজটা করে দিতে পারি।
আনিকা কিছু সময়ের জন্য নীরব হয়ে গেল। মেসেঞ্জারে নক দিয়েও আর কোনো কাজ হচ্ছে না। অনিক একটু ভয় পেল, তাই যথাসম্ভব আনিকাকে বোঝাতে চাচ্ছে অনেক মজা করছে। আমি দুঃখিত ইত্যাদি ইত্যাদি অনুনয় করতে লাগলো অনিক। অনেকক্ষণ পরে আনিকা রিপ্লাই দিয়ে বলল,
আমার নেট প্রবলেম ছিল, তাই আপনার কোনো মেসেজ পাইনি।
অনিক কি চেয়েছিল তা রিপিট করতে অনিকের মধ্যে সেগুলো রিপিট করার মতো মানসিকতা তখন আর ছিল না। তাই অনিক এটা এড়িয়ে গেল এবং বলল সেটা তেমন জরুরি কোনো কিছু ছিল না। তারপর সে অনিককে পুনরায় জিজ্ঞেস করল।
আপনি আমাকে হেল্প করবেন কি না?
হ্যাঁ, আগামী শুক্রবার আমার অফিস ছুটি আছে। নিলয়কে সাথে নিয়ে আমাদের বাড়িতে চলে এসো, তোমার প্রজেক্টটা নিয়ে আলোচনা করা যাবে।
সেদিন শুক্রবার সকাল এগারোটার মধ্যেই নিলয় তার বোনকে নিয়ে অনিকদের বাড়িতে আসলো। ওরা দুপুরে একসাথে খাওয়া দাওয়া করে। অনেক খাওয়া দাওয়ার পর একে অন্যের খোঁজ খবর নিতে আনিকাকে বলল।
আমার পড়ার ঘরে আসো, যাতে প্রজেক্টটা নিয়ে স্বাচ্ছন্দ্যে আলোচনা করা যায়।
পড়ার রুমে আসলো দুজন। আনিকা অনিকের পাশে বসলো এবং তার প্রজেক্টের ব্যাপারে বিস্তারিত অনিককে বলল।
কিছুক্ষণ পরেই অনিকের ছোট ভাই এসে অনিককে বলে গেল সে আর নিলয় মিলে মার্কেটে যাচ্ছে, একটু ঘোরাঘুরি করবে, তাই আসতে লেট হবে। যাতে প্রোগ্রামে লেখা যে কত কষ্ট তা প্রোগ্রামার মাত্রই হাড়ে হাড়ে টের পান। আনিকার প্রজেক্ট খুব একটা কঠিন কিছু নয়, একটা লুপ প্রোগ্রামিং মাত্র। সব কোডিং শেষ হলেও লুপটাই কাজ করছে না। অনিকের মাথা গরম হয়ে আসছে।
আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবে?
আনিকা পানি এনে দিয়ে বলল,
ভাইয়া আপনি কিন্তু বললেন না এই কাজটার বিনিময়ে কি চান।
চকলেট হলেই চলবে।
কেন ভাইয়া, চুমুটা কি এখন আর আপনার লাগবে না?
এই কথা শুনে অনিক একটু চমকে উঠল। অনিক জিজ্ঞেস করল।
তুমি তো ডিসকানেক্ট হয়ে গিয়েছিলে, তাহলে এই কিস মানে চুমু মেসেজের কথা জানলে কি করে?
আমি আসলে ডিসকানেক্ট ছিলাম না, আমি আপনার অদম্য সাহস আর কথা উপভোগ করছিলাম। আর আমার কোনো সমস্যা নেই, আপনি আপনার চুমুটা পেতে পারেন।
আনিকার এরূপ কথা শুনে অনিকের হার্টবিট বেড়ে গেল। অনিকের এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, কিভাবে সামলে নেবে? অনিক আনিকার দিকে তাকিয়ে দেখল তার জল জ্বলে চোখগুলোতেই সম্মতির চিহ্ন। হাই গড, তাকে যে কি সুন্দরী লাগছে ভাষায় প্রকাশ করার মতো না। তার গোলাপি ঠোঁটগুলো যেন টস টস করছে। অনিকের মন চাইছে ঠোঁট দুটোকে এখনই খেয়ে ফেলতে। ইস, কিন্তু অনিক খুবই দুর্বল এবং ভীত হয়ে পড়েছে। এটা করার মতো তেমন মানসিক জোর অনিকের মধ্যে নেই। তাই অনিক বলল।
আমি সেদিন আসলে মজা করেছিলাম।
আনিকাকে একটু মলিন দেখালো। হতাশ হয়ে সে বলল,
ঠিক আছে, আপনি যখন চাইছেন না তখন আর কি করার।
আসলে তা নয়, তখন মনে হয়েছিল তোমাকে একটা চুমু দেই।
তাহলে চুমু দিচ্ছেন না কেন? আমি কি বারণ করেছি নাকি?
অনিক বুঝতে পারছে না কি করবে। তাই অনিক দাঁড়িয়ে আনিকার মুখের কাছে এগিয়ে গিয়ে তার গালে আলতো করে একটা চুমু দিল। আনিকা বলল,
হুম, ভালোই, তবে বেশি ভালো নয়, স্বার্থপর। আপনি তো আপনার ঠোঁটের টেস্টটাই আমাকে নিতে দিলেন না।
কথাটা বলেই সেও উঠে দাঁড়ালো এবং অনিকের ঘাড়ের পিছনে দু হাত দিয়ে ধরে দু চোখ বন্ধ করে অনিকের কানের কাছে ফিসফিসিয়ে বলল।
আমার ঠোঁটে একটা চুমু দিন না অনিক ভাইয়া।
তার মুখ থেকে এই কথা শুনে অনিক আর নিজেকে ধরে রাখতে পারল না। অনিকও তাকে জড়িয়ে ধরে তার ঠোঁটে চুমু খেতে লাগলো। আনিকার ঠোঁট দুইটা কমলার চেরা যেন। আনিকাও সাড়া দিল। তাই অনিক মিনিটের মধ্যেই উত্তেজিত হয়ে গেল। অনিকের হাত দুটো আনিকার পেটে দৌড়াদৌড়ি করছে আর আনিকার হাত দুটো অনিকের মুখমণ্ডলকে তার ঠোঁটে চেপে ধরে আছে। কিছুক্ষণ চুমু খেয়ে দুজনে প্রচণ্ডভাবে উত্তেজিত হয়ে কেঁপে উঠল। একে অপরকে পাগলের মতো চুমু খেতে লাগলো। সেই মুহূর্তে আনিকা অনিকের একটা হাত নিয়ে তার বুকের উপর জোরে চেপে ধরল। অনিক আনিকার সারা বুকে বোলাতে লাগলো।
আপনাকে অনেক ভালোবাসি অনিক ভাইয়া।
আমিও তোমাকে ভালোবাসি জান।
যদি ভাইয়া জানতে পারি কিছু হবে?
কিছুই হবে না, আমরা একসাথে থাকবো, এটাই সত্য কথা।
Just love for you. আমি আপনাকে প্রচন্ড ভালোবাসি অনিক ভাইয়া, তাই সব কিছু আপনার জন্য।
আমি তোমার জন্য সব করতে পারবো।
এরপর দুজনে মিশে যায় ভালোবাসার চরম মুহূর্তে, সেই আবহময় সময়ে যেখানে কাঙ্ক্ষিত এক পশলা সুখ নিমজ্জিত হলো দুজনের শরীরে, মিশে যায় একে অপরের ভালোবাসার রেখাতে। এরপর দুজনে আবার কাপড় চোপড় পরে নিল। একসাথে চেয়ারে বসে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে দুজন। নিলয়রা আসলো কিছু সময় পর। আনিকা বলে,
অনিক ভাইয়া, আমাদের বাসায় যাবেন? পড়ানোর জন্য অনেক ধন্যবাদ।
একটা টিচার রাখবো বুঝলা, তোমার যে প্রবলেম তাতে মনে হয় না এভাবে সলভ হবে।
ভাইকে বলেছিলাম টিচার খুঁজে দিতে, সে রাজি হয়নি, তাই তো আসি আপনার কাছে। রাগ করেন না তো আপনি?
না না, একদমই না।
নিলয় তার বোনের হাত ধরে বলে, অনিক একটা কাজ কর, তুই তো সন্ধ্যার পর ফ্রি থাকিস, আনিকাকে পড়াতে পারবি না? একটু হেল্প কর ভাই, জানিস তো আমি বিজি থাকি সবসময়। নিলয়ের কথা শুনে অনেক মুচকি হাসল। আনিকার ঠোঁটের কোনাতে আরও দুষ্টুমির হাসি ফুটে ওঠে। অনিক বলে,
তোর বোন কি আমার কাছে পড়বে?
কেন পড়বো না? আপনি অনেক ভালো পড়ান, আমি আপনার কাছে সহজে সব বুঝতে পারি। আপনি দারুণ বোঝান, আপনি সব কিছু প্র্যাকটিক্যালি করান।
তাহলে একটা কাজ করবা, তুমি সন্ধ্যার আগে আমার বাসায় চলে আসিও, পড়ার পর আমি তোমাকে দিয়ে আসবো। বুঝিস তো নিলয়, অফিস শেষ করে আর যেতে ভালো লাগে না। আনিকা এতটুকু কি আসতে পারবে না?
পারবো আমি, রিক্সা নেব, চলে আসবো সোজা, কোনো সমস্যা নেই।
নিলয়ের অগোচরে ওরা দুজন হাসাহাসি করতে থাকে। তারপর আনিকা চলে যায় নিলয়ের সাথে। রাতে দুজনে চ্যাট করেছে। আসলে ওরা দুজনকে একে অপরকে সত্যি মন থেকে ভালোবাসে, কিন্তু নিলয় অনেক রাগী একজন, সে কারণে নিলয়কে অনেক কিছুই বলতে পারেনি। তারপরও ভালোবাসার জন্য অনিক আর আনিকা একসাথে থাকছে। সময় মতো একে অপরের বাড়িতে জানিয়ে বিয়ের ব্যবস্থা করে নেবে।
এই যে মিস্টার, না সরি, আমার টিচার, আমার বুকে অনেক ব্যথা করছে, এত জোরে কেউ চাপে? বাপরে, মনে হচ্ছিল যেন রাক্ষস।
আমি তো আসতেই করছি সব, তুমি তো জোরে জোরে করছিলে। আচ্ছা, পরের বার একদম আসতে করবো।
পরের বার মানে? আবার কি করতে চান আপনি?
ওই যে যেটা করলাম সেটাই করবো। কেন, তোমার কি ভালো লাগেনি?
আজকে তো সব ব্যথা করেছেন, রোজ কি হবে নাকি? ভালো ছিলেন আপনি, এসব কি বলেন? হুম, ভাইয়াকে কি বলে দেব?
না না থাক, লাগবে না, এমনি বলেছিলাম।
এ ভীতু একটা। আমি ভাইয়াকে বলবো না, আপনি যা খুশি করবেন। আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন।
হুম, অনেক ভালোবাসি, রোজ করবো আমরা।
কি করবেন? এসব ভালো না, বুঝেছেন? আমি না আপনার স্টুডেন্ট।
তাতে কি, স্টুডেন্টের সাথে কি কিছু করা যাবে না?
হ্যাঁ যাবে তো, কিন্তু আমি তো আপনার বন্ধুর বোন, তাহলে?
বন্ধুর বোন কি বউ হয় না? তোমাকে বিয়ে করবো আমি, তোমার কোনো আপত্তি আছে? বাসরাতে মজা বোঝাবো, সারা শরীরে কামড় দেবো।
শখ তো পারবেন তো?
হুম, পারবো।
ভাই আসছে, পরে কথা বলবো।
আনিকা চ্যাট অফ করে দেয়। অনিক আনিকার কথা ভাবতে থাকে। আনিকা অনিকের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। পরের দিন আনিকা অনিকের রুমে এসে বসল।
রুমটা বেশ অগোছালো, অনিক এখনও ফেরেনি। আনিকা রুমটা ভালো করে গোছাতে থাকে। রুম প্রায় সব গোছানো শেষ, বিছানায় বালিশগুলো ঠিক করছিল। এমন সময় কে যেন আনিকাকে পিছন থেকে জড়িয়ে ধরল।
কে এভাবে জড়িয়ে ধরে?
আমি গো, তোমার বর যে হবে।
ওহ আপনি? স্যার এটা কিন্তু অন্যায়, এভাবে ছাত্রের সাথে অসভ্যতামি করে বেড়ান। সাহস তো দেখি অনেক।
ছাত্রী যদি অনেক সুন্দরী হয় তাহলে তো করতেই হবে, তাই না?
এ আমি আপনার বন্ধুর বোন,
আমার তো বউ, তাই না?
এখনো হই নাই।
হবা, একটু কাছে আসো, আদর করে দেই।
না না, এইসব করা যাবে না, আমি আপনার এখন স্টুডেন্ট।
আমার এখন তোমাকে খুব আদর করতে ইচ্ছে করছে।
হুম, সব কিছু করতে চাইলে যে দিতে হবে এমন না।
আমি করব, তোমার কোনো সমস্যা?
কিন্তু আমি তো পড়তে এসেছি।
তাতে কি, আসো একটু চুমু দেই তোমাকে। তোমার ঠোঁট দেখলে যে আমি থাকতেই পারি না, খেতে ইচ্ছে করে।
কিন্তু মিস্টার, আপনার হাত কোথায়? সেটাকে সামলান, আমার বুকের দিকে এগিয়ে আসছে।
কেন থামবে? আমার ইচ্ছে, যা খুশি করবো।
অনিক আনিকাকে সামনে ঘুরিয়ে তার দিকে ফিরালো। অনিক আনিকার চোখের দিকে তাকিয়ে আছে, আনিকাও এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এরপর ওরা খুব কাছে চলে আসে, দুজনার ঠোঁট একসাথে মিলিত হয়। ঠিক তখনই দরজায় কে যেন এসে দাঁড়িয়েছে। ওরা দুজন বুঝতে পেরে ঘুরে তাকালো। নিলয় দাঁড়িয়ে। ব্যাস, নিলয় এসে অনিককে জোরে একটা চড় দেয়। তারপর অনেক কথা অপমান করে আনিকাকে সেখান থেকে নিয়ে যায়। অনিক নিলয়কে বোঝায় আনিকাকে সে বিয়েও করতে চায়, কিন্তু অনিকের সাথে নিলয় তার বোনের বিয়ে দিতে চাচ্ছিল না। তাই আনিকা সুইসাইড করতে চায়। নিলয় সেটা জানতে পেরে আনিকাকে আটকায়। আনিকাকে বলে, অনিকের সাথেই তোর বিয়ে হবে।
বলেছিলাম না আমাদের বিয়ে হবে, দেখেছো? আমরা এখন সত্যি সত্যি বিয়ে করতে যাচ্ছি।
সবটা হয়েছে আপনার জন্য, আমি তো আপনাকে ছাড়া থাকতে পারতাম না।
হুম, বাসরাতে এবার আর আটকাবে কে শুনি?
কি কি করবেন?
সব করবো, তোমাকে প্রেগনেন্ট করে দেবো।
এ ফাজিল, লজ্জা করছে আমার।
কিসের লজ্জা? একবার তো আমরা করেছি, তখন তো লজ্জা ছিল না। হুম।
তারপর বাসার ঘরে বইরা লজ্জা পায়।
দুজনে মিষ্টি কথা বলতে থাকে। এইভাবেই অনিক তার বন্ধুর বোনকে কাছে পেল। তারপরে একে অপরকে ভালোবেসে বিয়ে করে। ধন্যবাদ। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন।